হ্যালো গাইস, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে চলে গেলাম হবিগঞ্জ মাধবপুর নোয়াপাড়া বাজারে একটি অটবি ফার্নিচারের শোরুম উদ্বোধন হয়েছে, তো সেখানে দাওয়াত ছিল আমার, তো সেখানে চলে গেলাম। যাওয়ার পর দেখতে পেলাম যে অটবির যে ফার্নিচারগুলা খুবই সুন্দর এবং বিভিন্ন খাটগুলো বিভিন্ন কালারের করা হয়েছে। তারপরে দেখতে পেলাম যে এখানে আসলে অসাধারণ জিনিসগুলি আমার খুব পছন্দ হয়েছে জিনিসগুলি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি তারা তো আসলে কাঠের ফার্নিচার এখনও বানানো সম্ভব হয় না, অনেক টাকা লাগে। তো সেই জন্য অটবির ফার্নিচারগুলোকে আমি সাজেস্ট করবো, এগুলো আসলে টিকসই এবং দেখতে সুন্দর, হ্যাঁ ভালো লাগে, ঘরের সাথে মিচুয়ার হয়। তো সেই জন্য বলবো আসলে এই ফার্নিচারগুলো আমরা ব্যবহার করলে খুবই ভালো হয়। তো যারা আসলে অবশ্যই আসবেন, ভিজিট করবেন এবং এই কাঠগুলো নেবেন, কিনবেন, ব্যবহার করবেন, ভালো লাগবে। তো যাই হোক, আমি বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন ব্লগ বানাই, তো অবশ্যই ব্লগগুলো দেখবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.